হ্যালো গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো আজকে ভাইয়ের সাথে বসিয়েছি, তো এই ভাইয়ের সাথে বসে থাকতে থাকতে মানে অনেকদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, blog সেরকম দেওয়া হচ্ছে না। তো ভাইও কচ্ছে ভাই রে কী করা যায়, ক কী করা যায়? ভাইয়ের উত্তর শোনো,
কি করা যায়?
তো এটা কি করা যায় না কলম যে ভাবে রে কি করা যায়, কই কি করবু, মানে এনার ভাবার আগতেই ইনার সিলিন্ডার যে কি করবু। তো এই গরম যে প্রচণ্ড গরম দিছে, এই গরমত মানে কোনো কিছু ভালো লাগতেছে না যে। তো ভাইয়ের মুই এই যে আমার ডিগ্রি পাড়ত বসিয়েছি, বসিয়ে ভাবি ধরছি, কারণ একটা ফুলের গেট বানাচ্ছিলাম সেটাও হবে না, কারণ কয়েকদিন আগত আমরা বাঁশ কাটিয়ে আনছি এই ভাইয়ের সাথে। তো বাঁশ কাটিয়ে আনতে আনতে তো বাড়ির হালকা কাজ চলছে, তো ওই বাঁশ ওই কাজত লাগিয়ে দিছে। তো আমরা কাটিয়ে আনছি জঙ্গল থেকে, এক তো বাঁশ কাটিয়ে আনছি, তো ওই এলা যদি জঙ্গল ঢুকি, এলা আছে জঙ্গলত সব থেকে আর একটা খতরনাক জিনিস, সেটা হল সাপ তো আছেই জঙ্গলত গেলে, আর একটা আছে জোক। জোক যে মোক ভয় লাগে, এই ভাই এই ভাই কিন্তু জোক ভয় কেনা, ইনে ঢোকে গিরগিরি। মুই মানে মুই যে এত বড় চ্যাংড়া, তারপরে মুই মানে এই জঙ্গল বাড়িখান ঢুকিবার, এই যে সামনে জঙ্গল আছে, তো এই জঙ্গল বাড়িখান মানে মোরে ঢুকতে কেমন লাগে, কিন্তু এই ভাই কোনো ভয় নেই, এই জোক টোক কোনো কিছু ভয় খায় না। তো সেদিন কাটিয়ে এলো। তো আজই যে জামু, আজই ওই সেম জোক, জোকের জন্য যাবার মন যাওয়া পাচ্ছে না। তো ভাই করলাম যে দুইটা দিন দাঁড়াও, পরে কাজটা করি, তাহলে আরও যদি কাটিয়ে নিই ওরা আরও কাজও লাগিয়ে দিবে, এই জন্য আমরা দুইটা দিন পরে কাজটা করবো। এই যে ডিগ্রি পাড়াতে এটা একটা ফুলের গেট লাগে চাপাচ্ছি, মানে কাজ না থাকলে যা হয়, মানুষের কাজ করিয়ে তাল পায় না, আর আমরা বসি নয় তাল পাই না। আর গরমত ঘামি সামি তো একাকার। এই যে এই সময়টা খানিক বৃষ্টি খানিক রোদ, এই সময়টা মোর একদম পছন্দ না। মোর সবথেকে পছন্দর সময় হল ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই তিনটা এই তিনটে যে মাস, এই তিনটা মাস সবথেকে আমার ফেভারিট লাগে, কারণ সেরকম ঠান্ডাও থাকে না, সেরকম গরমও থাকে না, মানে একদম পারফেক্ট পারফেক্ট। তোমার পছন্দের সময় কোন টাইমটা করি তো কমেন্টত জানে দেন, কারণ এই সময়টা না অতিরিক্ত গরম, না কাজ করার ভালো লাগে, মানে আলসি আলসি টাইপ। বিছনাত খানিক যদি থাকি নেবেন, মানে ঘরত থাকি নেবেন, তাও কোনো মানে একটা আরাম তাও নাই, ফ্যানটা উপরে ঘুরিবে তাও গরম, মানে কোটে যাবো মেলা। আমার গ্রামত তাও ঠিক আছে, টাউনত তো এসি ছাড়া কোনো কথাই নেই, টাউনত এসি ছাড়া কোনো কথাই নেই। প্রত্যেকটা বাড়িতে, টাউনের বেশিরভাগ বাড়িতে বেশিরভাগ বাড়িতেই এসি লাগানো। এসির হাওয়াটা থেকে না সব থেকে এই যে প্রাকৃতিক যে হাওয়াটা সব থেকে বেস্ট।
হয়তো আরাম লাগি যাচ্ছে, কিন্তু মানে ক্ষতিটা কতটা করে যাচ্ছে সেটা মানে বলার না। তো আজই এতক্ষণে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওত। তো ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।